চাচা বেঁচে নেই?
বেঁচে আছে, তাই কোনো অসুখ কাজ করতে পারে না।
বাড়িতে আসছে আজ 4 দিন হলো,
এক রাতেই চলে এসেছে।
এক রাতে পানি চলে আসছে।
এখন এখানে যদি একদম পানিতে ভরে যায়, না থাকে যদি বাড়িঘর, তখন কি করবেন?
তখন এখন আল্লাহ এখন থাকা খুব মুশকিল হয়ে যাবে।
ভারী বর্ষণ ও উজানের ঢলে নদীর পানি বেড়েই চলেছে। পানিবন্দী হয়ে পড়েছে হাজারো পরিবার। নিম্নাঞ্চল প্লাবিত হয় নদীর তীরবর্তী শিক্ষা প্রতিষ্ঠানেও পাঠদান বন্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে বগুড়ায় যমুনার পানিও বিপদসীমার উপর প্রবাহিত হচ্ছে। বন্যায় ভয়াবহ বিপর্যয়ের মুখে বগুড়ার সারিয়াকান্দি উপজেলার বেশ কয়েকটি গ্রাম। আজ আমরা এসেছি এই এলাকার ঘুঘুমারি গ্রামে, যেখানে পানিবন্দী প্রায় ৩,৫০০ মানুষ। বসতবাড়ি, রাস্তাঘাট থেকে শুরু করে ফসলি জমি সব কিছুই এখন পানির নিচে। অসহায় হয়ে পড়েছে এই এলাকার মানুষজন।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারের দুটো নাতনি আছে, আমি নিজেই পালতেছি, মেয়ে কারখানতে বিয়ে দিছি।
চাচা বেঁচে নেই?
বেঁচে আছে, তাই কোনো অসুখ কাজ করতে পারে না। গরু ছাগল নাই বাবা আঙ্গারে।
এগুলো কোথায় রাখছেন? যা আছে বাদ বাকি
যা আছে আমরা খালি চাউল ডাল নিয়ে যে কটাই আছে নিয়ে এসে মানে বাড়ির পাশে আসছেই নিছি। এই জায়গায় পানির মধ্যেই, মানে বাড়িও পানির মধ্যেই।
আপনাদের কোনো সহযোগিতা এখন পর্যন্ত কেউ
না, এখন।
দর্শক, আমি বর্তমানে আছি যমুনা নদীর পাড়ে। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি বাড়ি, দুপাশে পানি, শুধুমাত্র একটা বাড়ি আছে। এগুলো কিন্তু সব পানি দিয়ে সব ডুবে গেছে। এনাদের একমাত্র এখন যাতায়াতের পথ কিন্তু নৌকা। এই নৌকার মাধ্যমে তারা এখন যাতায়াত করে। এই যে আমার সামনে দেখছেন, এটি কিন্তু একটা রাস্তা ছিল। আপনার পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছি, এটা কি আপনার?
যে
আপনার এই গ্রামের নাম কি? এটা ঘুঘুমারি, মানে ইউনিয়ন।
গ্রামের নাম ঘুঘুমারি, ঘুঘুমারি চন্দ্রমেশা, ঘুঘুমারি ইউনিয়ন চন্দ্রমেশা।
আচ্ছা আচ্ছা, আপনারা যে এখন অবস্থান করছেন, ভয় পাচ্ছেন না? বা এই যে নদীর পানির যত বেড়ে গেল?
ভয় পাচ্ছি, এটা ডাবে যাওয়ার সম্ভাবনা আছে, তো তোমার পাশে নদী কাছাড়া হয়ে আছে, ডাবে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
খুব রিস্ক এখানে, খুব রিস্ক।
আচ্ছা, যাতায়াত কিভাবে করছেন আপনারা?
যাতায়াত নৌকাতে পার হচ্ছি, মনে করে যাওয়া হচ্ছে।
নৌকা।
হ্যাঁ, যাতায়াত ভাড়া লাগে 20 টাকা, যাওয়া আসে কত আর যেতে লাগে 20 টাকা।
আচ্ছা, মানে খুবই দুর্বিষহ একটা অবস্থা।
খুবই দুর্বল অবস্থা।
তা এখন এখানে যদি একদম পানিতে ভরে যায়, মানে বাড়িঘর যদি না হয় কি করবেন? না থাকে যদি বাড়িঘর,
তখন তখন এখন আল্লাহ এখন এখন থাকা খুব মুশকিল হয়ে যাবে।
আর আপনি কি করেন বর্তমানে?
আমি কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন।
জি।
আপনার জমি জমা এখন কোথায়?
জমি জমা সব পানির মধ্যে ভরে আছে, এখন কোনো কাম নেই, কাজ নেই, একদিন নদী ভরে গেছে গা।
সব নদীতে একদম ভরে গেছে একদম। মানে কাজ কর্ম করার যে ব্যবস্থা সেটাও আপনার এখন নেই।
জি। সেই ব্যবস্থা নেই এখন।
আচ্ছা, আপনার পরিবারের সদস্য কয়জন এখানে?
পরিবারের মেলা আছে চারজন।
চারজন।
জি।
আপনার পরিবারে এখানে কজন থাকেন বা কয়টা বাড়ি আপনাদের এখানে ডুবে গেছে?
আমাদের এখানে ঢুকতে হলো প্রায় একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা বাড়ি।
বাড়িতে যে এই যে গবাদি পশু সহ আরো আসবাবপত্র, খাদ্যদ্রব্য, ধান চাল এগুলো ছিল, এগুলোর কি অবস্থা?
এগুলো ঘরের ভিতরে, সবার ঘরের ভিতরে পড়ে আছে অবস্থায় অবস্থায় পড়েছে।
পানি যদি আরো বেড়ে যায়?
এখন বেড়ে গেলে তখন আর করা কিছু থাকবে না, ওই অবস্থা নষ্ট হয়ে যাবে। টাকা নেওয়ার মতন কোনো সুযোগ নাই আমাদের এখানে।
আপনারা আছেন কোথায় পরিবার সহ?
আমরা আছি এখন পাশে বাড়িতে, পাশে এক উঁচু জায়গাতে আছি।
পানিটা আপনাদের বাড়িতে কদিনের ভেতর আসছে?
বাড়িতে আসছে আজ 4 দিন হলো,
এক রাতেই চলে এসেছে।
এক রাতে পানি চলে আসছে।
বানভাসী মানুষদের কষ্টের সীমা নেই। প্রতি বছরই বন্যায় দেশের বিভিন্ন জেলাগুলোতে বেশ ক্ষয়ক্ষতি হয়। তাই আসুন যে যার সামর্থ্য অনুযায়ী এই বানভাসী মানুষদের পাশে দাঁড়ায়।